রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। আর দেখো ঘুম থেকে উঠে স্নান করে, কারণ আমি ঘুম থেকে উঠে আগে আমার সকালবেলা আমাদের সবারই স্নান হয়ে যায়। আমি, আমার শাশুড়ি মা, আমার বর সকালবেলা স্নান করে পুজো দিতে চলে আসলাম। ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করব। আর আজকে ছেলে মেয়ের স্কুল আছে, কাজেরও প্রচুর চাপ, মার শরীরটাও ভালো না। তো আর দেখো আজকে সকাল থেকেও প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি পড়ছে। ওয়েদারটা এমন না, বর্ষাকাল, সারাদিন এখন বৃষ্টি, রোদ দেখাই যাচ্ছে না। অনেকগুলো কাপড় জমে রয়েছে, শুকাতে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ বাইরে শুকোতে দিলে আবার ঝমঝম করে বৃষ্টি নেমে আসে। ওই জন্য বাইরে কোনো কাপড় দেওয়া যাচ্ছে না এখন। তো তোমাদের কেমন কাটছে বর্ষাকাল অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ঠাকুর প্রণাম করে, সংসারের তো কত কাজ মেয়েদের, সকালবেলাটা সবারই প্রচুর চাপ থাকে, যাদের বাচ্চা কাচ্চা রয়েছে স্কুলে যায়, অনেকে অফিসে যায়, আর যারা হাউস ওয়াইফ এদের তো সংসারে সারাদিনই কাজ, বসে থাকার কোনো অবস্থা নেই। আর সকাল সকাল ঠাকুর প্রণাম করে দেখো চলে আসলাম, ছেলের জন্য আটা মেখে রেখেছি, আর সবার জন্য ভাত করলাম, আলুর দম করলাম। আর এদিকে তোমাদের দাদাবাবু বাজার নিয়ে চলে এসছে। সকালের টিফিন আমাদের সকালে একবার ভাত রান্না হবে, রুটি হবে, কেউ রুটি খাবে, কেউ ভাত খাবে, আবার দুপুরে আলাদা হবে। ওই ঠান্ডা ভাত তরকারি কেউ খাবে না, কারণ ছেলে মেয়ে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যায়, আমার বড় আসে দেরিতে। আর এদিকে দেখো তোমাদের দাদাবাবু, ও কিন্তু বেলে মাছ খুব পছন্দ করে আমার বড়, ওই জন্য আজকে বাজার থেকে বেলে মাছ নিয়ে এসছে। আর কাতলা মাছ ফ্রিজে রয়েছে বলে কাতলা মাছ আনতে নিষেধ করেছি, তাই নিয়ে এসেছে, রুই মাছ নিয়ে এসেছে। এদিকে রয়েছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমাদের প্রায় আনা হয়, রুই মাছ আর চিংড়ি মাছ এটা আমাদের ঘরে সবসময় থাকবে কাতলা মাছ, কারণ হচ্ছে ছেলে মেয়ে ওই তিনটে মাছই সবসময় খায়। আর আজকে চলে এসেছে আমাদের বর্ষার ইলিশ মাছ। আর ইলিশ মাছ হচ্ছে আমার সবচেয়ে প্রিয় মাছ, মানে আমার না অনেকেরই প্রিয় মাছ, কিন্তু আমার ছেলে মেয়ে ইলিশ মাছ খেতে একদমই পছন্দ করে না। ওদের ইলিশ মাছটা একদমই পছন্দ না, কাঁটা আছে তার মধ্যে, ছোটোবেলা থেকেই ওরা খায় না। অনেকবার খাওয়ানোর চেষ্টা করেছি কিন্তু খাবেই না। কিন্তু ইলিশ মাছ তো আমার খুব পছন্দ, ছোটোবেলায় থেকেই আমি খুব পছন্দ করতাম ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছ রান্না করব, আর হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করব, ডাল রান্না করব দুপুরবেলাটা। সকালের টিফিনটা হয়ে যাক আগে, সকালে ছেলে মেয়ে স্কুল চলে যায়। আর দেখো এই মাছের তেলটা না আমাদের আগে খেতাম, এখন আর খাওয়া হয় না। এখন মানে তোমার দাদা আনলে ফেলে দিই, না হলে কাউকে দিয়ে দিই। আর বেলে মাছটা তো তোমার দাদার পছন্দ, দেখে আজকে রান্না করবো না, যেহেতু ইলিশ মাছ রান্না করবো সেই জন্য আজ বেলে মাছটা আজকে রান্না করবো না। মাছগুলো সব পরিষ্কার করে রেখে দেবো। আর দেখো মাছের গন্ধ পেয়ে আমার বিড়াল ম্যাও চলে এসছে, ও মাছের গন্ধ পেলে চলে আসে, মিনি জানলা দিয়ে বসে থাকে। আর দেখো মাছগুলো পরিষ্কার করে আমি রেখে দিয়েছি কিছুটা, যেহেতু মেয়ে স্কুল যাবে আগে মেয়েকে রেডি করে দিচ্ছি। সকালবেলা দুপুরে রান্না সকালেরটা তো হয়ে গেছে, তাই ছেলে মেয়েকে এখন রেডি করে দিয়ে ওদেরকে খাইয়ে স্কুলে পাঠাবো, ঘরের সমস্ত কাজকর্ম করবো, তারপর আমি দুপুরে রান্না করে ঢুকবো রান্না করতে। ওরা স্কুল চলে গেলে তো কোনো সমস্যা নেই, আস্তে ধীরে করা যায়। ছেলে মেয়েকে খাইয়ে দেখো স্কুল চলে গেছে।
ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বসে এখন চুল শুকাতে দিতে, কারণ কি বলতো, সকালবেলাতে দেখতে পেয়েছে সকালে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকে গেছে, চুল শুকানোর কোনো মানে সুযোগই পাইনি, কারণ ভেজা চুল নিয়ে আমার খুব ঠান্ডা লেগে যায়। আগে আমি স্নান করার পর ছেলে মেয়ে স্কুল যাওয়ার পর চুলটা শুকিয়ে তারপর রান্নাঘরে ঢুকি, কারণ আমি ওই ভেজা চুলে <laughs> রান্না করতে পারি না, আমার খুব অস্বস্তি লাগে। আর এদিকে চলো ইলিশ মাছগুলো নুন হলুদ মেখে এখন কড়াইতে তেল দিয়ে ভেজে নেবো হালকা করে। আর ইলিশ মাছটা আমি আজকে টক দই দিয়ে রান্না করব, সর্ষে ইলিশ করব না, যেহেতু মা আমার শাশুড়ি মাকে ডাক্তার নিষেধ করেছে সর্ষে খেতে, তো আলাদা করে আর আমাদের জন্য সর্ষে ইলিশ করলাম না, সবার জন্য একেবারে টক দই দিয়ে আজকে ইলিশ মাছটা রান্না করব। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। আমার তিন দিকে একটি সুবিধা আছে, তিন দিকে তিনটা বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, শুধু রান্নার আয়োজনটা আগে রেডি করে রাখতে হয়, একসাথে হয়ে যায়। ওই ঘরের কাজকর্ম সব সেরে তারপর এখন রান্না করতে চলে আসলাম। আর ইলিশ মাছের কথা মনে পড়লে না ছোটোবেলা খুব মানে ছোটোবেলায় অনেক স্মৃতি আমার। ছোটোবেলা ভাইয়ের সাথে খুব ঝগড়া করতাম ইলিশ মাছ খাওয়া নিয়ে। সে বাবা যেহেতু আমাদের নদীর পাশে বাড়ি ছিল, অনেকগুলো মাছ একসাথে নেওয়া হতো, জয়েন্ট ফ্যামিলি আমার। ছোটোবেলায় মাছ নিলে তো আমি মাছের মাথার জন্য আমি আর ভাই খুব ঝগড়া করতাম ছোটোবেলায়, যে কে বড় মাছের মাথাটা খাবে, তারপর কে বড় মাছটা খাবে। আর ইলিশ মাছের ডিম হলে তো কথাই নেই, মাছের ডিম ভাজা মাছ মাথা একসাথে নিয়ে বসতাম। ছোটোবেলা প্রচুর ইলিশ মাছ খেতাম, আমার বাবা খুব মাছ খেতে পছন্দ করে, তো জয়েন্ট ফ্যামিলি থেকে সবাই মিলে খুব আনন্দ করতাম। মানে এখন খুব মিস করি দিনগুলোকে, খুব মিস করি, ছোটোবেলাটাকে খুব মিস করি। কিন্তু আমার ছেলে মেয়েকে বলি আর কি, বাবা দেখ তোরা ইলিশ মাছ খেতে পছন্দ করিস না, আর ছোটোবেলা আমরা ইলিশ মাছের জন্য ভাই বোনে কত ঝগড়া করতাম ইলিশ মাছ খাওয়া নিয়ে। আর বাবা যেহেতু নিরামিষ খেতে পারতো না, আমার বাবা আবার মাছ ছাড়া ভাত খেতে পারে না, উনি নিরামিষ একদমই পছন্দ না আমাদের ঘরে, সেই জন্য প্রায় দিনই মাছ রান্না হতো। আর বর্ষার সিজনটা বেশিরভাগ দিনই আমাদের ঘরে ইলিশ মাছ রান্না হতো। মানে বাবা একটু ইলিশ মাছটা বেশি পছন্দ করতো, তারপরে পুকুরে বাবা মাছ ধরতো, তো সেই জন্য বর্ষার সিজনটা ইলিশ মাছ প্রচুর খেতাম ছোটোবেলায়। আর বিয়ে হয়ে যাওয়ার পর আজকে না মার কথা খুব খুব মনে পড়ছে, সব সময় মার কথা মনে পড়ে। আজকে মনে পড়ছে কারণটা হচ্ছে ইলিশ মাছ যখনই বা আমার বিয়ে হয়ে যাওয়ার পর বাড়িতে যদি ইলিশ মাছ রান্না করতো, মা আমাকে ফোন করতে বলতো, মা আজকে তুই কী রান্না করেছিস? তো বলছে আজকে আমরা ইলিশ মাছ রান্না করেছি আর খেতে বসে তোর কথা না খুব মনে পড়ছে। মানে আমি ইলিশ মাছ পছন্দ করি, মা বাড়িতে রান্না করছে আর সেটা আমি খেতে পাচ্ছি না, সেই জন্য মা খুব মন খারাপ করে বলতো সবাইকে যে আমার মেয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করতো, আজকে আমি ঘরে ইলিশ মাছ রান্না করেছি, সেরকম ব্যাপার ছিল। মা বাবা আসার সময় বাবা আমাকে আমার জন্য মা পাঠিয়ে দিত, ইলিশ মাছ পাঠিয়ে দিত, কিন্তু এখন মা তো নেই, মায়ের মতন করে খবর নেওয়ার মানুষগুলো কোথায় যেন হারিয়ে গেছে।
বাবা যতই থাক না কেন, কি বলো তো, মা মাই হয়, মায়ের জায়গাটা তো কেউ নিতে পারে না। তা বাবা নিয়ে আসে মাঝে সাঝে, যখন বাবা আসে আমার জন্য নিয়ে আসে। তো মাকে সবসময় খুব মনে পড়ে। মা সবসময় বলতো, বিয়ে হয়ে গেলে বুঝবি মায়ের কি কষ্ট, একটা মেয়ের কি কষ্ট। আসলে সত্যি এখনই বুঝি, কারণ অনেক সময় ইচ্ছে করে না, শরীর খারাপ থাকলেও রান্নাঘরে এসে রান্না করতে ইচ্ছে করে না, শুয়ে থাকতে ইচ্ছে করে। বিয়ের আগে তো সেরকমই করতাম, বিয়ের আগে তো কোনো কাজ করতে হতো না, সব সময় অন্যরকম একটা ব্যাপার ছিল। মা কাকিমা রান্না করছো, স্কুল থেকে কলেজ থেকে এসে খেতাম, পড়াশোনা করতাম। আর এখন দেখো সবার, মানে আমাদের ফ্যামিলিতে আমরা মেম্বার হচ্ছে পাঁচজন, সবাই আমার দিকে তাকিয়ে তাকে কবে রান্না করব, কবে সবাইকে টিফিন বানিয়ে দেব। মানে এখন চিন্তা করছি, মানে আমি যদি একদিন রান্না করতে না পারি সবার খাওয়া হবে না, খাওয়া হবে বাইরে থেকে হয়তো খাওয়া হবে, কিন্তু বাড়িতে আর রান্না হবে না। দিনগুলো কেমন লাগে। ছোটোবেলায় দিনগুলো এখন সত্যি খুব খুব মিস করি। আর দেখো, গল্প করতে করতে তোমাদের সাথে আমার ইলিশ মাছের রান্না হয়ে গেল। এরপরে সংসারে বাকি কাজগুলো করতে হবে। রান্নার পরে তো অনেক কাজ, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, সবটা এখন করতে হবে। শরীরটাও ভালো লাগছে না, মাঝে মাঝে ইচ্ছে করছে রান্না করবোই না, কিন্তু ওই যে সবাই বসে থাকে, দিন শেষে সবাই এসে জিজ্ঞেস করবে মা কী রান্না করছো, ওর বাবা এসে, তোমাদের দাদাবাবু এসে জিজ্ঞেস করছে কী রান্না হলো। সবার মুখের দিকে তাকিয়ে শরীরটাকে রোবট বানিয়ে আবার ঢুকে পড়ি রান্নাঘরে রান্না করতে। কিছু করার নেই, এটাই আমাদের মেয়েদের জীবন, সংসার জীবন। যারা চাকরি করে তাদেরও রান্না করতে হচ্ছে, আর আমাদের মতন হাউস ওয়াইফদের তো কোনো কথাই নেই, সারাদিন রান্নাঘরে বসে রান্না করো, সংসারের কাজ করো। আর আমার ইলিশ মাছ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। রাধে রাধে।